হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করি। আমরা এখন ecommerce ব্র্যান্ডের জন্য গুগল অ্যাডসের একটা প্ল্যানিং দেখব। এটার জন্য থিওরিটিক্যাল পার্টটা দেখে আসি, কারেক্ট? তারপরে আমরা এটা ডিটেলসে মুভ করব। সো ওল্ড ওয়ে যে ফরম্যাটটা ছিল, বেসিক্যালি আমরা যদি সার্চ অ্যাড রান করতাম, মানে আগে যদি করা হতো নর্মালি স্ক্যাগ একটা ফরম্যাট ছিল মার্কেটিং স্ট্র্যাটেজি, অর্থাৎ গুগল অ্যাডস রান করার জন্য। সেটা হচ্ছে সিঙ্গেল কিওয়ার্ড অ্যাড গ্রুপ। অর্থাৎ আমাদের টার্গেটিংটা এরকম ছিল যে আমি একটা ক্যাম্পেইন রান করবো, এটার ভিতরে মাল্টিপল অ্যাড গ্রুপ সেট করব, প্রত্যেকটা অ্যাড গ্রুপকে একটা করে কিওয়ার্ড দিয়ে টার্গেট করব। এটাই হচ্ছে সিঙ্গেল কিওয়ার্ড অ্যাড গ্রুপস। এটা একটা ওল্ড প্র্যাকটিস এবং এই প্র্যাকটিস এখন আর ইমপ্লিমেন্ট করা হয় না। আর এটা এখানে প্রচুর অ্যাকচুয়ালি টাইম যায়, বাজেট স্প্লিট হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আর এখন তো এআই, সো আপনি ডেটা কালেক্ট করার জন্য ব্রড টার্গেটিং করছেন, এই ধরনের স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করা হচ্ছে না। ম্যানুয়াল বিডিং ইউজ করা হতো আরওএস, এটা হচ্ছে ওল্ড ওয়ে। বর্তমান ওয়েটা কি? কনসলিডেশন। কনসলিডেশনের কনসেপ্টটা কি? পারফরমেন্স ম্যাক্স হচ্ছে পারফেক্ট একটা এক্সাম্পল। আমরা যখন ecommerce ক্যাম্পেইনের কথা বলি তখন অ্যাকচুয়ালি শপিং ক্যাম্পেইন আমাদের টপ অফ মাইন্ডে চলে আসে। এই ক্ষেত্রে আপনাদের মার্চেন্ট সেন্টার সেট আপ থাকতে হবে। মার্চেন্ট সেন্টার সেট আপ থাকলে তখন আপনি এই জিনিসগুলো ইজিলি করে ফেলতে পারবেন যে কিভাবে আমরা প্রোডাক্টগুলোকে গুগল ফিডের মাধ্যমে অডিয়েন্সকে দেখাবো এবং কি ধরনের প্রোডাক্ট দেখাবো, সেই জিনিসগুলো বেসিক্যালি আমরা কথা বলবো। কারণ ecommerce বলতে আমরা শপিং ক্যাম্পেইনকে বুঝে থাকি। এছাড়া আপনারা পারফরমেন্স ম্যাক্স ক্যাম্পেইনের উপরে ফোকাস করতে পারেন। এখানে কনসলিডেশনের ব্যাপারটা হয়তো বুঝতে পারছেন যে পারফরমেন্স ম্যাক্সকে আমরা বোঝাচ্ছি সমস্ত কিছু এক জায়গায় জড়ো করছি, বিভিন্ন জায়গায় অডিয়েন্সের টাচ পয়েন্ট রয়েছে। ধরেন ইউটিউবে গেলে আমার অ্যাড দেখবে, অ্যাপসে গেলে আমার অ্যাড দেখবে, রাইট? এরকম ব্যাপারটা। A I driven signal of course, কারণ আমরা ব্রড সিগন্যাল এখানে পাস করি। আর পিওএস, আগে বেসিক্যালি আরওএস ফোকাস করতাম, এখন হচ্ছে পিওএস, যেটাকে বলা হচ্ছে profit on ad spend. Phase ওয়ানে কি বলছি সেটা হচ্ছে স্ট্রাকচারাল কনসলিডেশন। সো ডেফিনেটলি আপনার একটা স্ট্রাকচার লাগবে এই পুরা সেট আপটা করার জন্য, এবং এই ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন টাইপের থিম তৈরি করি কাস্টমার পার্সোনার উপর বেস করে। আর এটার জন্য ডেফিনেটলি আপনার মার্চেন্ট সেন্টার সেট আপ লাগবে, কারণ আপনি মার্চেন্ট সেন্টারের সেট আপ থাকলে তখন আপনি বিভিন্ন স্ট্রাকচার সাজাতে পারবেন যে ওকে, নিউ অ্যারাইভেলের জন্য একটা ক্যাটাগরির প্রোডাক্ট, এটার এক ধরনের ক্যাম্পেইন, বেস্ট সেলিং প্রোডাক্টের জন্য এক ধরনের ক্যাম্পেইন, যেগুলো প্রতি সপ্তাহে একটা স্কোরের উপর বেস করে উপরের দিকে উঠে আসতেছে সেলসের দিক থেকে, সেগুলো আর এক ধরনের ক্যাম্পেইন। ব্যাপারটা এই ধরনের একটা স্ট্রাকচারাল সেগমেন্টেশন লাগবে। এবং স্ট্রাকচারাল সেগমেন্টেশন আরো অনেকগুলো ফরম্যাট হতে পারে। ধরেন ব্র্যান্ডেড ট্রাফিক থাকতে পারে, যে আমার ব্র্যান্ড নেম দিয়ে গুগলে সার্চ করে তারপরে আমার প্রোডাক্ট নিচ্ছে, তাহলে এই ধরনের নন ব্র্যান্ডেড ট্রাফিকের জন্য এক ধরনের স্ট্র্যাটেজি হতে পারে। বেস্ট সেলার যেটা বললাম, জম্বি মানে জম্বি মানে কি ক্যাম্পেইন চলছে বাট প্রোডাক্টগুলো লো ইমপ্রেশন পাচ্ছে, ওই ধরনের কম বাজেট দিতে হবে অথবা ক্যাম্পেইন থেকে সরাই দিতে হবে। ওকে, ফেজ টু হচ্ছে ফুল ফানেল আর্কিটেকচার, যেখানে আমরা কি বলছি ডিমান্ড জেন এবং পারফরমেন্স ম্যাক্সের একটা কম্বিনেশন। ডিমান্ড জেনে কি হয়, ইউটিউবে অ্যাড যাচ্ছে, গুগল ডিসকভারে অ্যাড যাচ্ছে, দেন আমরা জিমেলে অ্যাড দেখতে পাচ্ছি, কারেক্ট? ওইটার সাথে পারফরমেন্স ম্যাক্স যেটা হচ্ছে কনভার্সন ইঞ্জিন, মানে সমস্ত জায়গায় টাচ পয়েন্ট হচ্ছে।
ওকে, অ্যাপসে যাক, ম্যাপসে যাক, সার্চে আসুক, ডিসপ্লেতে যাক, ইউটিউবে যাক, মানে যে কোনো ফরম্যাটে যাক না কেন আমার অ্যাড অ্যাভেলেবল রয়েছে। বাট এটার জন্য প্রচুর বাজেট দরকার, এই বাজেট ছোট ছোট ব্র্যান্ড এগুলো করতে পারবে না। আচ্ছা, ব্ল্যাক বক্স, এটা বেসিক্যালি পিম্যাক্স, পিম্যাক্সের ব্ল্যাক বক্সটা আমরা দেখতে পাই না, আমরা শুধু বিভিন্ন সিগন্যাল পাস করি। সিগন্যালগুলো কি, ধরেন multiple asset, multiple creative, multiple ক্রিয়েটিভের মধ্যে ভিডিও, ইমেজ, রাইট, এই জিনিসগুলো আমরা প্লেস করছি এবং কিছু এক্সক্লুশন করছি যে হ্যাঁ এই ইউআরএলগুলো যেন প্রমোট না হয়, কারণ একটু ডাইনামিক্যালি হচ্ছে, রাইট। এখানে যেমন বলছি যে you can not control the bid but you control the signals, আমি কি পাস করবো সেই জিনিসগুলো, বাট আমরা বিটটা এখানে দিতে পারছি না। ওকে, ডিমান্ড জেন অথবা ক্রিয়েটিভ কন্ট্রোল, এই জিনিসটা দেখেন এখানে শর্টস দিয়ে সব অডিয়েন্সকে ধরছি স্পেশালি, কারণ শর্টস সবাই দেখে, কারেক্ট। আর এখানে অবজেক্টিভ কি হতে পারে সেটা বলেছি। ফিড বেসিক্যালি গুগল ফিড যেটা ডিসকভারে আসে, এছাড়া ইনস্ট্রিমের মধ্যে আমরা অ্যাড প্লেস করতে পারি, জিমেলে অ্যাড প্লেস করতে পারি। ওকে, ফেজ থ্রি, এটা এটা একটা মাইন্ডসেট, ওকে, এটা সাইকোলজিক্যাল মাইন্ডসেট যে আমরা আরওএস এর কথা চিন্তা না করে পিওএস এর কথা চিন্তা করবো। পিওএস হচ্ছে প্রফিট অ্যাট অ্যাড স্পেন্ড। দেখেন এখানে আরওএস এর ফর্মুলাটা যদি দেখেন, revenue divided by ad spend, তাহলে আমি কি করলাম, আমি পাঁচশো টাকা আর্ন করলাম, ওকে, আমার এখান থেকে আড়াইশো টাকার অ্যাডে খরচ হয়ে গেছে, তাহলে টু পয়েন্ট ফাইভ হচ্ছে আমার রেভিনিউতে কি হলো, ইনকাম হলো। ব্যাপারটা এরকম আর কি, মানে প্রফিট বলা যাবে না, কারণ আমি ডাবল অ্যাড থেকে নিয়ে আসছি, এক টাকা খরচ করে দুই টাকা নিয়ে আসছি, ডাবল হয়েছে, কিন্তু আমার অ্যাডের স্পেন্ড বাদেও তো বিজনেসের আর অন্যান্য স্পেন্ডগুলো আছে, রাইট। এই আরওএস দিয়ে কিন্তু সেটা ক্যালকুলেট হয় না। কিন্তু পিওএস এ দেখেন গ্রস প্রফিট, আমি প্রফিটটা ক্যালকুলেট করছি ডিভাইডেড বাই অ্যাড স্পেন্ড, এবং এখানে দেখেন একটা ব্রেক ইভেন বলা হয় ওয়ান। যদি পিওএস এর যে স্কোর সেটা গ্রেটার দেন ওয়ান হয়, তাহলে সেটা আমরা প্রফিট হিসাবে ক্যালকুলেট করছি। সো আমি যদি প্রফিট আগেই ক্যালকুলেট করছি, এখন সেটা যদি গ্রেটার দেন ওয়ান হয় তাহলে প্রফিট তো ডেফিনেটলি, রাইট। সো গ্রস প্রফিটটা আমাদেরকে বের করে নিতে হবে। মানে ম্যাথের গেম, এগুলো বেসিক জিনিস বিজনেসের, আর এগুলো নিয়ে আমরা অলরেডি ডিসকাস করছি, আমি পরবর্তীতে ভিডিও দিয়ে দিব। প্রফিট বেসড বিডিং, ইয়েস, আমরা যদি প্রফিট বেসড বিডিং ইমপ্লিমেন্ট করতে চাই তাহলে আমাদের কার্ড সিস্টেমগুলোকে সার্ভার সাইড ট্যাগিং এর মাধ্যমে সেট আপ করতে হবে, সেটা আমরা ইজিলি পরবর্তীতে করব। দেন আসি হচ্ছে এলটিভি কাস্টমার, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন শুরুতেই একজন কাস্টমার যখন আপনার প্রোডাক্ট পারচেস করবে তার কাছ থেকে হয়তো খুব একটা বেনিফিট পাবেন না, মানে পারচেস হয়েছে, ব্রেক ইভেন হতে পারে, কখনো কখনো প্রফিট হতে পারে ফার্স্ট টাইম অথবা নিউ কাস্টমার কাছ থেকে, কিন্তু সেই কাস্টমার যখন বারবার আপনার ওয়েবসাইটে আসবে এবং ধরেন একটা নির্দিষ্ট উইন্ডো থাকতে পারে, thirty day window, sixty day window, ninety day window. So আপনি নাইনটি ডে উইন্ডো দিয়ে তাকে অ্যাকচুয়ালি ক্যালকুলেট করবেন যে অ্যাকচুয়ালি এই যে কাস্টমার লাস্ট নাইনটি ডেজ আমার ওয়েবসাইট থেকে প্রোডাক্ট পারচেস করছে, এর পিছনে আমার অ্যাডের একটা কস্টিং যাচ্ছে, আমার টিম পারফর্ম করছে, সো আমি তার কাছে অ্যাকচুয়ালি কেমন প্রফিট করতে পারছি, রাইট? এবং এটা ডেফিনেটলি হাই স্কেল ডাটা দিয়ে সম্ভব। আপনি যখন নর্মালি এটা চিন্তা করবেন কোনো টুল এই ধরনের সার্ভিস দিবে না, এটা আপনার ব্যাকএন্ড থেকে সেট আপ করতে হবে অবশ্যই, এবং বেশ কিছু ট্যাগিং এর এখানে আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। গুগল অ্যাডস অ্যাকচুয়ালি কোনোভাবেই কিন্তু কোনো গেসিং গেম না, এটা স্কেলিং গেম। আর স্কেলিং গেম কিভাবে হয়? বিভিন্ন স্ট্র্যাটেজির মাধ্যমে, এবং এই স্ট্র্যাটেজিগুলো অ্যাকচুয়ালি আপনার আপনি ডিসিশন নেবেন যে ওকে আমার শপিং সেট আপ হয়ে গেছে, আমার মার্চেন্ট সেন্টার সেট আপ হয়ে গেছে, আমি কি ধরনের প্রোডাক্ট প্রমোট করবো, কি ধরনের ক্রিয়েটিভ সেট করবো, আমার প্রতিদিন চেক করতে হবে, কারণ এই যে অ্যাড রান করে দিলাম এবং ফরগেট, এই ফর্মুলাতে যাওয়া যাবে না। আমার দেখতে হবে যে কোন প্রোডাক্টগুলো রেগুলার ইমপ্রেশন পাচ্ছে, সেগুলো থেকে সেল আসতেছে কিনা, কোনো জম্বি প্রোডাক্ট আছে কিনা যেখানে ইমপ্রেশন আসতেছে বাট কোনো সেল নাই। তো এই ধরনের কন্ট্রোলিংগুলো কিন্তু আমাদের করতে হবে। এখানে জাস্ট একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি আমরা যদি প্রোডাক্টের মার্চেন্ট সেন্টারে ডাটা আনতে চাই, অডিয়েন্সের কাছে বেস্ট এক্সপিরিয়েন্স পেতে চাই, তাহলে আমাকে এই ধরনের সেটিংসগুলো দিতে হবে। আমরা অলরেডি এগুলো নিয়ে ডিসকাস করছি, যেখানে টাইটেল ফর্মুলা বলছি brand plus product type plus key benefits plus model S K U, অর্থাৎ টাইটেলটা খুব বেশি ইম্পর্টেন্ট। দেন ইমেজ, যেটা high fifteen to thirty percent conversion lift করায়, মানে এটা একটা ডাটা এবং ইমেজ কতটা important, so definitely product focus, okay. R at the same time প্রোডাক্টের যে ডাটা, যেখানে জিটিন ব্র্যান্ড অথবা এমপিএন, যেটা হচ্ছে আপনার প্রোডাক্টের ভিজিবিলিটি বাড়ায়, ওকে। তো এগুলো প্রোডাক্টের পার্ট, আর প্রোডাক্টের পার্ট আপনার কাজ না, আপনি তো মার্কেটার। সো আপনি ক্লায়েন্টকে বলে দিবেন যেন এই ধরনের সেটিংসগুলো দেওয়া হয়ে থাকে, এবং শপিং সেন্টার অথবা শপিং অ্যাডে নিয়ে আমরা এটা ফার্দার ডিসকাস করব। এটা technical set up, server side tagging, যেটা অ্যাকচুয়ালি আমরা কামিং ভিডিওসে করব। আপনারা এটা পারফরমেন্স মার্কেটিং এর চ্যাপ্টারে পেয়ে যাবেন, যেখানে আমি ওয়েবসাইট ট্র্যাকিং করছি গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। এগুলো খুব সিম্পল জিনিস, ওকে। সেগমেন্টেশন, আপনি যখন ক্যাম্পেইন করছেন বিভিন্ন টাইপের সেগমেন্টেশন আপনারা সেট আপ করতে পারেন। ধরেন আমরা পারফরমেন্সের উপরে যে কোন ক্যাম্পেইনগুলো উইনার, কোনগুলো স্লিপার, দেন সিজন মানে উপরে আমরা চিন্তা করতে পারি। ধরেন ব্ল্যাক ফ্রাইডে আসতেছে, সেই ধরনের একটা সিজন, উইন্টার আসতেছে, এটা একটা সিজন, মানে ব্ল্যাক ফ্রাইডেকে সিজন হিসেবে বলছি না, ফেস্টিভ্যাল হিসেবে বলছি, ওকে। দেন বিভিন্ন ব্র্যান্ড ওয়াইজ আমাদের প্রমোশন হতে পারে ইনভেন্টরি থেকে, দেন ক্লিয়ারেন্স, কিছু প্রোডাক্ট ক্লিয়ারেন্স হতে পারে, জেন্ডার স্পেসিফিক হতে পারে, প্রাইস পয়েন্টস হতে পারে, মার্জিন বেস হতে পারে, রাইট? এই ধরনের সেগমেন্টেশন আপনাকে করতে হবে এবং এটা অ্যাকচুয়ালি মার্চেন্ট সেন্টারে ইজিলি ম্যানেজেবল। এটা হচ্ছে আপনার bidding for profit, not just revenue. Definitely আমরা হাই মার্জিন প্রোডাক্টগুলোকে বেশি প্রমোট করব, যেগুলো লো মার্জিন সেগুলো অ্যাকচুয়ালি কনজারভেটিভ অ্যাড, মানে অ্যাড চলবে বাট এগুলোতে আমরা খুব বেশি বিট করব না, বাট প্রফিট ড্রাইভার যেগুলো সেগুলোতে বেশি বেশি বিট করব। এটা একটা স্ট্র্যাটেজি ডিকোডিং, যেখানে বলা হচ্ছে ক্যাপ মানে হচ্ছে ক্লিক এ বাই বি, অর্থাৎ একজন ব্যক্তি ধরেন মোবাইল সার্চ করতেছে, মোবাইলে ক্লিক দিয়ে আসলো, এরপরে মোবাইলের সাথে সাথে মানে ওই প্রোডাক্টটাও নিল, আবার অন্যান্য প্রোডাক্টগুলোও নিচ্ছে। যেমন মোবাইলের সাথে কি যেতে পারে, ধরেন একটা চার্জার যেতে পারে, অনেক মোবাইলে কিন্তু চার্জার দেয় না, আবার একটা পাওয়ার ব্যাংক যেতে পারে, একটা ব্যাক কাভার যেতে পারে, একটা ফ্রন্ট কাভার আসতে পারে, রাইট? সেলফি তোলার একটা সেলফি স্ট্যান্ড যেতে পারে। মানে এই জিনিসগুলোই হচ্ছে এখানে ডিসকাস করা হচ্ছে এবং এগুলো মানে মেজার করতে হয়, এটা ডেফিনেটলি কোডিং ফরম্যাটে করতে হবে, এটা সহজে আপনারা করতে পারবেন না। বাট আমি জাস্ট বললাম যে হ্যাঁ, এই ধরনের স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি আপনাকে চিন্তা করতে হবে। ভ্যালু বেস বিডিং, যেখানে আরওআই উইথ বিজনেস গোলস, যে সমস্ত অ্যাকচুয়ালি প্রোডাক্ট অথবা ক্যাটাগরি বেশি সার্ভিস দিচ্ছে অথবা বেশি বিজনেস দিচ্ছে, সেইগুলোকে আরওএস টার্গেট করা যেতে পারে। অর্থাৎ আমরা ভ্যালু বেস বিডিং করতে পারি। ভ্যালু বেস বিডিং এর কনসেপ্টটা আমরা এর আগে ডিসকাস করে আসছি যে গুগল অ্যাডসকে বলে দিচ্ছি যে আমার এখানে কনভার্সন আসতেছে, এখানে রেভিনিউ হচ্ছে, কিন্তু আমি এটা অ্যাসিওর করতে চাই যে আমি প্রতিদিন দশ হাজার টাকা খরচ করব, কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকার ভ্যালু অ্যামাউন্টের সেল চাচ্ছি। আমি কোয়ান্টিটি নিয়ে ফোকাস করছি না, বাট আমি ভ্যালু চাচ্ছি যে দশ হাজার টাকা অ্যাড স্পেন্ড করলে পঞ্চাশ হাজার টাকা পাবো। এইটাকে বলা হচ্ছে ভ্যালু বেসড বিডিং এবং এটা আপনি করবেন একটা নির্দিষ্ট টাইম পর, কারণ ডেফিনেটলি ওই ক্যাম্পেইনের সেলস থাকতে হবে। এটা জাস্ট বিভিন্ন সেগমেন্টেশন, অর্থাৎ আপনি যখন ক্যাম্পেইন রান করবেন আপনাকে সিজন ওয়াইজ সেগমেন্টেশনটা অ্যাকচুয়ালি করতে হবে। এটা তো অ্যাকচুয়ালি জাস্ট ডাইনামিক রিটার্গেটিং এবং রিটেনশন, মানে গুগল অ্যাডস দিয়ে শুধু অডিয়েন্সকে ধরা যাবে না, আপনি গুগল অ্যাডসের বাইরেও আপনাকে অডিয়েন্সকে ধরতে হবে। এই জন্য ধরেন আমরা ইমেল মার্কেটিং সফটওয়্যার যেমন ক্ল্যাভিও ইউজ করতে পারি, ই কমার্সের জন্য one of the best tool সেটা হচ্ছে ক্ল্যাভিও, যে কোনো প্ল্যাটফর্মের জন্য এটা। সো কোনো একজন ব্যক্তি ধরেন আমার ওয়েবসাইটে আসছে প্রোডাক্ট পারচেস করার জন্য, প্রোডাক্টটা অনেকটা সময় সে রিসার্চ করলো বাট অ্যানিহাও পারচেস করলো না, কিন্তু ওই যে ব্যক্তি যে আমার ওয়েবসাইটে আসলো জাভাস্ক্রিপ্টের কোড দিয়ে তার ডাটা অ্যাকচুয়ালি আমার ক্ল্যাভিওর ডাটাবেজে থাকবে এবং তাকে ফার্দার আমি ইমেল করতে পারি যদি সে অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ করে এবং ফর্ম ফিল আপ সাবমিট নাও করে, অ্যাটলিস্ট ধরেন পারচেস করতে নিছে, তার ইমেলটা আমার বক্সে দিছে, ওখান থেকে অ্যাকচুয়ালি আমার ডাটাবেজে মেলটা চলে আসবে এবং তাকে আমি বারবার মেল সেন্ড করতে পারি যে one day left, two day left, অথবা আজকের মধ্যে পারচেস করুন, অফার শেষ হয়ে যাচ্ছে। এটা ক্ল্যাভিও দিয়ে ইজিলি করা পসিবল। সো এটা ডাইনামিক রিটার্গেটিং এর একটা পার্ট। গুগল অ্যাডস এর সাথে কোনোভাবে যায় না, বাট যখন অ্যাজ এ পারফরমেন্স মার্কেটার হিসাবে চিন্তা করবেন ডেফিনেটলি এই ধরনের লুপ খুব বেশি ইম্পর্টেন্ট। এটা থার্টি ডে একটা অপটিমাইজেশন প্ল্যান, that's it. আপনি পুরো স্টেপগুলো দেখেন, এটা খুব simple step. Basically shopping centre এটা এগুলো মেইন, কারণ আমি যখন প্রোডাক্ট সেল করতে চাইবো মার্চেন্ট সেন্টার মানে শপিং সেন্টার বলছি, মার্চেন্ট সেন্টারটাই অ্যাকচুয়ালি আমাদেরকে সেট আপ করতে হবে এবং ওটা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের ফার্দার কাজ। এবং একটা ব্যাপার একটু মাথায় রাখবেন, গুগল অ্যাডসে আপনি অনেকগুলো বিষয়ে এক্সপার্টিস হওয়ার দরকার নাই, একটা এরিয়াতে নিজেকে এস্টাবলিশ করেন। ধরেন শুধু লোকাল বিজনেসের ক্লায়েন্ট সাপোর্ট দিবেন অথবা শপিং বিজনেসের জন্য মানে ecommerce বিজনেসের জন্য ক্লায়েন্টের সাপোর্ট দিবেন। এই দুইটা এরিয়ার যে কোনো একটা দিকে আপনাকে মানে নিজেকে এস্টাবলিশ করুন, নিজেকে প্রিপেয়ার করুন। ওকে, এবার যদি আমরা এটা দেখি, আমি এটা দিয়ে দিব, আপনারা নিজের একটু দেখে নেবেন।